এক ম্যাচ হেরে আশাহত নয় বাংলাদেশ, সামনে আফগানিস্তান লড়াই। এশিয়া কাপ শুরুর আগে আত্মবিশ্বাসী ভঙ্গিতে বাংলাদেশি ক্রিকেটাররা জানিয়েছিলেন তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। তবে টুর্নামেন্টের শুরুতেই সেই পথ অনেকটাই কঠিন করে তুলেছে শ্রীলঙ্কার বিপক্ষে হার। আবুধাবিতে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে 6 উইকেটে পরাজিত হয়ে সুপার ফোরে ওঠার আশা এখন অনেক হিসাব নিকাশের ওপর দাঁড়িয়ে আছে। বাংলাদেশের সামনে এখন দুটি সমীকরণ। প্রথমত, নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে অবশ্যই হারাতে হবে। দ্বিতীয়ত, আফগানিস্তানকে শ্রীলঙ্কার বিপক্ষে হারতে হবে। তবে লঙ্কানদের কাছে হারের ধরন বাংলাদেশের নেট রান রেটকে বড় চাপে ফেলে দিয়েছে। ম্যাচে প্রথম রান পেতে সময় লেগেছিল 14 বল। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে সংগ্রহ দাঁড়ায় 139 রান। জয়ের জন্য 140 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কা ম্যাচ শেষ করে মাত্র 14 ওভার 4 বলে। এভাবে হারের ধাক্কা সামলানো সহজ নয়। তবুও লড়াই ছাড়তে নারাজ বাংলাদেশ শিবির। ম্যাচ শেষে দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী বলেন, আশা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এসেছি। এক ম্যাচ হেরে আশা বাদ দেওয়া যাবে না। আফগানিস্তানের বিপক্ষেও জেতার মানসিকতা নিয়েই মাঠে নামব। ইনিংসের শুরুতেই ব্যর্থতাই দলের পরাজয়ের কারণ বলে মনে করেন জাকের। একই কথা শোনা গেছে পুরস্কার বিতরণী মঞ্চে ওপেনার লিটন দাসের কণ্ঠেও। লিটন বলেন, আমার মনে হয় পাওয়ার প্লেতেই ম্যাচটা হেরে গেছি। উইকেট ব্যাটিংয়ের জন্য দারুণ ছিল। ভালো উইকেটে 140 রান করলে বোলিং ফিল্ডিংয়ে নিখুঁত হতে হয়, আমরা সেটা করতে পারিনি। এখন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা আমাদের জন্য বাঁচা মরার লড়াই। বাংলাদেশের হাতে এখনও এক ম্যাচ বাকি। আফগানিস্তানের বিপক্ষে জয় না এলে বিদায় নিশ্চিত। আর এই জয় এলেও তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলাফলের দিকে। Arfin Jewel, CricZone.